দিয়ে সরে আসো।
ইলিগাল। তুমি গাড়ি যাবো, গাড়ি যাবো, তোমার ওই গাড়িতে একটা নিয়ে নেবে, ঠিক আছে? বসো, গাড়িতে বসো।
দাঁড়া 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 দাঁড়া, মন খারাপ হয়ে গিয়ে
তারপর
পরে চালাবেন, এখন নয়। হ্যাঁ আচ্ছা দিদি।
ঠিক আছে,
বাস গাড়ি বানালেন,
ইলেকট্রিক যে গাড়ি বর্তমানে প্রথম কথা তো তেলের দাম সবাই জানি তো আকাশ ছুঁই, ঠিক আছে। তারপর আমার বাবার বয়স হচ্ছেন, ঠিক আছে, উনি মোটর সাইকেল করে রাত বিরাতে কাটোয়া যাওয়া আসা করছেন, আসা যাওয়াতে একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে। এই নিয়ে আমার একটা চিন্তা ভাবনা ছিল যে একটা গাড়ি যদি চার চাকা বানানো যায়। এবং আমি একটা চা জিপ দেখতাম, ছোটো জিপ অনেক আগে বানানো হয়েছিল, সঞ্জয়দা বানিয়েছিলেন, ঠিক আছে। তা ওইটা দেখে আমার মাথায় ঢুকে যে এরকম একটা জিপ বানালে কীরকম হয়। এবার যেহেতু তেলের করতে গেলে আমি জানি যে পারমিশন লাগবে, কিন্তু টোটোর কোনো পারমিশন লাগে না। এই চিন্তাভাবনা থেকে আমি একটা ইলেকট্রিক গাড়ি এবং স্টেবল যাতে হয়, টোটোতে তো তিন চাকা যে কোনো টাইম উল্টে যাচ্ছে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট হচ্ছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। বিরাট আর একটা সমস্যা যে টোটো শুনছি যে চারিদিকে নেমে পড়ছে মানুষ, কিন্তু এই গাড়ি যদি চাপে তাহলে পেছন দিয়েই নামতে হবে, ঠিক আছে, পেছন দিয়েই নামতে হবে, সাইড দিয়ে নামতে হবে, ঠিক আছে, তাছাড়া কিন্তু নামা যাবে না।
খেয়ে দেখুন আমরা।
এই একটা সুবিধা আছে। প্লাস চার চাকার স্টেবিলিটি ভালো, ঠিক আছে, তিন চাকার থেকে দু চাকার থেকে চার চাকা অবশ্যই সবাই ভালো বলবে।
কত খরচ পড়েছে?
এটা এখনও পর্যন্ত আমি পুরোনো ব্যাটারি দিয়ে এক লাখ পঁচিশ কি তিরিশ এরকম পড়েছে সব নিয়ে, সিট ফিট সব নিয়ে, কিছু জিনিস পুরোনো আছে, ঠিক আছে, সেগুলো লাগিয়ে এক লাখ পঁচিশ।
রাস্তায় চালাতে গেলে আরটিওর একটা ভেহিকেলস পারমিশন লাগে, সেটা কি করেছেন?
হ্যাঁ, এবার আমি যেহেতু আমি টোটোর কোনো পারমিশন লাগে না আমি শুনেছিলাম, সেই একটা চিন্তাভাবনা থেকে এবং স্পিডটাও তিরিশের কাছাকাছি আছে, সেইভাবে আমি একটা বানিয়েছি। এরপর যদি টোটো মানে আরটিওর পারমিশন লাগে, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি জান মানে সরকারকেও বা এটা যাতে উৎপাদন করতে পারি বা এই জাতীয় কোনো ব্যবস্থা করা যায় পারমিশনের, তার জন্য একটা অনুরোধ করছি। এবং আরটিও অফিসেও আমরা যোগাযোগ করব সেই পারমিশন যাতে করার যায়, বা এটা যাতে যদি বাণিজ্যিকভাবে কেউ উৎপাদন করতে চায়, ঠিক আছে, স্টেবিলিটি দেখে বা এর মানে আপনার যেটা বলা সুরক্ষা আর কি, ঠিক আছে। এটা টোটোর থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো এটা সুরক্ষা, খুবই সুরক্ষিত এটা সব দিক দিয়ে।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জুর মাওলা।
বাস দাই। হ্যাঁ, মারবো।
খুবই আমার আমার পক্ষে খুবই সুইটেবল এবং খুব ভালো লাগছে এবং আমি ঠিকমতো গাড়িটাকে চালাইতে পারবো, কারণ চার চাকা গাড়ি তো এখন ভারী, আমার পক্ষে চালানো সম্ভব নয়। এই জন্যে যেহেতু এটা হালকার মধ্যে আমার পক্ষে চালানো খুব সুবিধা হচ্ছে।
কিন্তু এর চালা চালাতে গেলে একটা পারমিশন লাগে, সেটার কথা কিছু ভেবেছেন?
পারমিশনের কথাটা এখনও ভাবিনি, তবে যদি অসুবিধা হয় আমাদের ভাবতে হবে। পারমিশন তো নিতেই হবে, কারণ আমরা তো আর বেআইনিভাবে কোনো কাজ করতে পারবো না। কাজেই পারমিশন যদি আরটিওর প্রয়োজন হয় আমাদেরকে তার ব্যবস্থা করতে হবে, কারণ আমি তো এটাকে ইউজ করার জন্য তৈরি করেছি। পারমিশন ছাড়া যদি ব্যবহার করতেই না পারি তাহলে তৈরি করে তো লাভ হবে না, কারণ আইনগত দিকটা আমাদেরকে মেনে চলতে হবে, পরিষ্কার কথা।
কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আশরাফ মৌলা।